মাদানী নগরের অলি গলিতে খোঁজ খবরে মেলে না, আশিক নবীর দিওয়ানা। মহান রবের তুমি পিয়ারা, মা আমিনার নয়ন তারা, হাসান হোসেনের প্রিয় নানাজি, দো জাহান যার পাগল পারা, দো জাহান যার পাগল পারা, সর্বগুণে গুণান্বিত যার হয় না কোনো তুলনা, আশিক নবীর দিওয়ানা। নারে তাকবীর। আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে? জেগে ওঠো মুসলিম, ঘুমিয়ে রবে কতদিন? দাড়ি আর টুপি দেখে মারবে, চুপ করে বসে কেন রইবে? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে? মাশাআল্লাহ। আমার মামুন ভাই তিনি বলছেন আমি দেবো 1000, আর মাত্র বাকি 2000। ভারতের মাটিতে বুঝি নাই অবদান, ওলামাদের দেখি কেন বলে তালিবান। বলছে না ভাই? আলেমদের দেখে বলছে সব তালিবান, লুঙ্গি পরা, বলছে না? ক্রিটিসাইজ করছে আলেমদের দেখে। তা আমি সেটা লিখলাম, ভারতের মাটিতে বুঝি নাই অবদান, ওলামাদের দেখে কেন বলে তালিবান? হাজারো ওলামাদের রক্তে স্বাধীন, তবু কেন আজ মোরা আছি পরাধীন? মুসলিম নিধনের আইন করিবে, সেই দিন বুঝি দেরি না হবে। মুসলিম নিধনের আইন করিবে, সেই দিন বুঝি দেরি না হবে, সেই দিন নিকটে আসবে। চুপ করে বসে কেন রইবে? আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। আসামের, মনে আছে ভাই, একটা সাংবাদিক যুবকের উপরে লাফ মেরে পড়লেছে। এটা অনেক ভাইরা দেখেছেন। আমি লিখেছিলাম, বন্দুকের আঘাতে দিয়েছ বিদায়, নিথর দেহ পড়ে সাংবাদিক লাফায়, মানবতা নাই বুঝি মানব দেহে, সারা পৃথিবী সব দেখিল চেয়ে। আসামের মুসলিম রইবে শতদিন, আসামের মুসলিম রইবে শতদিন, যতদিন কারবালা না ঘটবে, বিজয়ের পতাকা উড়বে, আর কত রক্ত ঝরবে, আর কত মানুষ মরবে। এই গজলটা আমার প্রতিবাদী গজল, আমি সেদিন ছেড়ে দিয়েছিলাম। আমার ভাইরা, যখনই কোনো রকম আঘাত এসেছে, আমি তখন আমার তরফ থেকে একটা করে কবিতা ছেড়েছি, তাতে আমার মৃত্যু হয় হবে, অসুবিধা নাই। এ পর্যন্ত বহু কবিতা আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন লেখার সুযোগ দিয়েছেন। বাংলাদেশ দেলোয়ার হোসেন সাঈদীকে যখন বন্দী করা হলো, সর্বপ্রথম এই ভারতবর্ষে, বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় কলকাতায় শহীদ মিনারে যে সমাবেশটা হয়েছিল, সেটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে সেদিন আমরা হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম না করিনি? আপনারা অনেকেই জানেন না। কি অপরাধী জন্য কারাগারে করে গণ্য, নাস্তিক হাসিনার বলিতে হবে ফাঁসি দেবে কিস জন্য? কি অপরাধী জন্য কারাগারে করে গণ্য। এটাও শোনাবো তো একবার।